জেনারেশন, তাই না? ইয়াংটা আবার ইংরেজি দিয়ে লিখছি। যদি ভালোবেসে পরিবারের সাথে বলে হালাল বিয়ে করতে চায়, ভালোবেসে পরিবারের সাথে মিল করে, তোমার ভালোবাসা মানে প্রেম করাটাই হারাম হয়েছে, প্রেম করাটাই হারাম। ও জায়েজ করতে চাচ্ছে, বুঝতে পারলেন? জায়েজ করতে চাচ্ছে। ফেসবুক তোমাকে নষ্ট করেছে, বুঝলে? এক নম্বর কথা, ফেসবুক তোমাকে, ইন্টারনেট তোমাকে নষ্ট করে দিয়েছে। তুমি কোনো মেয়েকে বিয়ে করে মেয়ের জীবন নষ্ট করে না, দয়া করে তুমি নষ্টই থাকো। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। তুমি কি জানো যে মেয়ের সাথে তুমি কথা বলেছো, বিয়ে হয় ওকেই করতে হবে না অন্য মেয়েকে বিয়ে করা কি হারাম? ওই হারামকেই তোমাকে বিয়ে করা লাগবে, বুঝতে পারছেন? যদি কেউ জানতে পারে অমুক মেয়ে অমুক ছেলের সাথে কথা বলে, দৈহিক সম্পর্ক ছিল, ওকে বিয়ে করাই হারাম। অমুক ছেলে, যদি কোনো মেয়ে বুঝতে পারে অমুক ছেলে অমুক মেয়ের সাথে সম্পর্ক ছিল, ওই মেয়ের বিয়ে করা, ওই ছেলেকে ত্যাগ করতে হবে, হারাম, হারাম। এটা আল্লাহ হারাম করেছেন, ওর বিয়ে আর দরকার নাই।